Viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়া একটি ওয়ার্ক পারমিট পাওয়ার পর কতদিনের মধ্যে এম্বাসি ফেস করতে হবে। আসলে অনেক প্রবাসী ভাইরা আছে যারা বিভিন্ন দেশে থেকে ওয়ার্ক পারমিট পেয়ে বসে রয়েছে এবং অনেক অপেক্ষা এবং আতঙ্কের মধ্যে রয়েছে। কারণ হয়তো পারে এটা সেকেন্ড পার্সন বা থার্ড পার্সনের মাধ্যমে একটি ওয়ার্ক পারমিট উঠায় এবং উঠানোর পরে অনেকেই হয়তো পারে ডেট পায় না এবং ডেটের মাঝখানে অনেকেই টেনশনে থাকে যে কতদিনের মধ্যে আমাকে এম্বাসি ফেস করতে হবে। তো এই বিষয় নিয়ে আমি কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করার জন্য এখানে এসেছি। আজকে দুই হাজার চব্বিশ এবং ডিসেম্বর মাসের ছয় তারিখ। সো যে কথাটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি যে একটি ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনার হাতে সর্বোচ্চ ছয় মাস সময় থাকে এবং এই ছয় মাসের মধ্যে অবশ্যই আপনাকে একটি অনলাইন করতে হবে। এবং এই অনলাইনটা কীভাবে করতে হয় অবশ্যই হইতে পারে আপনি জানেন না, কিন্তু যারা এটা প্রসেসিং করে অর্থাৎ সেকেন্ড পার্সন করেন অথবা থার্ড পার্সন করেন তারা এই জিনিসটা অবশ্যই বোঝে। আর বিষয়টা হচ্ছে যে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট একটা হচ্ছে একটা বিষয়, আর একটা বিষয় হচ্ছে যে তাদের ওয়েবসাইটে যে অনলাইন পোর্টালের মাধ্যমে অনলাইন করা, অর্থাৎ মিনিমাম আপনাকে এই ছয় মাসের মধ্যে আপনাকে অনলাইন করতে হবে এবং অনলাইন করলে আপনি যে কোনো সময় একটা ডেট পাবেন, কোনো সমস্যা নয়, কারণ ডেট অনুযায়ী আপনাকে এগোতে হবে। তো এই কথাটা আমি আপনাদেরকে বললাম যে মিনিমাম আপনাকে ছয় মাসের মধ্যে অনলাইন করতে হবে এবং অনলাইন অনুযায়ী আপনাকে সামনের দিকে যেতে হবে। স্যালুট Video.
Ce faci? Oh, oh.
দা। সো যে কথাটা আমি বললাম যে ছয় মাসের মধ্যে আপনাকে অবশ্যই অনলাইন করতে হবে এবং এই অনলাইনটা কিভাবে করতে হবে হয়তো পারে আপনার আইডিয়া নাই বা ধারণা নাই, তবে যারা এটা প্রসেসিং করে তারাই অবশ্যই জানে। তো ছয় মাসের মধ্যে অবশ্যই মাস্ট বি করতে হবে। তার অনেকেই আছে দেখেন, এমনও লোক আছে যে দুই মাস পর দুই বছর পরেও একটি ওয়ার্ক পারমিট দেওয়া হলে রোমানিয়াতে এসেছে, যেটা আমরা বাস্তবে দেখেছি। বাংলাদেশ থেকে এমনও ডেট পেয়েছে যে দেখা যাচ্ছে যে জুন মাসে অ্যাপ্লাই করেছে, দেখা যায় দুই হাজার পঁচিশ সালে এপ্রিলে তারা ডেট পাইছে, কিন্তু অনলাইন করছে এবং অনলাইন করার কারণে তারা এই অ্যাপ্রুভ হয়েছে এবং অ্যাপ্রুভ করে সেই লোক এখানেও এসেছে। যেটা আমি দেখেছি ওইটাই আমি আপনাদেরকে বললাম, যেটা বাস্তব। তো এই কথাটা আমি আপনাদের শেয়ার করলাম যে অনেকে হয়তো পারে অপেক্ষা এবং ধৈর্য নিয়ে বসে আছেন যে ভাই আমার ওয়ার্ক পারমিটটা মেয়াদ শেষ হয়ে গেছে বা মেয়াদ কতদিন আছে, এই জিনিসগুলো আসলে সবাই জানে না। তাই আমি আপনাদেরকে বললাম যে মিনিমাম আপনাকে অনলাইন করতে হবে ছয় মাসের মধ্যে।
আসলে এই জিনিসটা তখনই সম্মুখীন হয় যখন তাদের ভিসার মেয়াদ থাকে না বা আকামার মেয়াদ থাকে না। এই যে যে ভিসা অথবা রেসিডেন্ট কার্ড অথবা আকামা, এই সমস্ত বিষয় তখনই এইটা নিয়ে সম্মুখীন হয়। যেহেতু রোমানিয়া এম্বাসি সরাসরি তারা ফেস করবে এবং এই পাসপোর্ট অবশ্যই তারা হোল্ড করে রাখবে। এবং তাছাড়া হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে যে একটা অ্যাপয়েন্টমেন্ট মনে করেন আজকে ডেট নিলে যে এক সপ্তাহের মধ্যে পাবেন, কিন্তু তা না। হ্যাঁ, এক সময় ছিল অনেক আগে দুই হাজার একুশ বাইশ সালে এরকম ছিল যে আজকে ডেট নিলে সকালে দু একদিনের মধ্যে ডেট পাওয়া যেত, বা এমনও ছিল যে আজকের ইন্টারভিউ দিলে বিকালের মধ্যে ডেলিভারি দিত। মানুষ অনেক রেকর্ড ছিল, আমার বাস্তব আমি দেখেছিলাম দুই হাজার একুশ সালে। তো সকালে ইন্টারভিউ দিয়েছে, দুপুরে বিকালের দিকে পাসপোর্ট পেয়ে গেছে। তো এই সমস্যার কারণে অনেকে চিন্তিত থাকে যে আসলে আমাদের ওয়ার্ক পারমিট আছে কিন্তু এখন পর্যন্ত অনলাইন করতে পারতেছি না, বা আমরা ইন্টারভিউ ফেস করব কবে, এটা নিয়ে অনেকটা আতঙ্ক রয়েছে, বা ইন্টারভিউতে জন্য অর্থাৎ অ্যাপয়েন্টমেন্টের ডেটও পাইতে অনেকটা সমস্যা হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রে এই জিনিসটা আপনাদেরকে নলেজ দেওয়ার জন্য আমি চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ছয় মাসের মধ্যে আপনারা এই ওয়ার্ক পারমিটটা আপনারা অনলাইন করতেন। যদি অ্যাপয়েন্টমেন্টের ডেটের ক্ষেত্রে যদি সম্মুখীন না হতে চান তাহলে অবশ্যই অনলাইন করবেন। কারণ বাঙালিরা দেখেন, আমাদের বাংলাদেশেরা অনেকে আছে দেখেন যারা ওয়ার্ক পারমিট পায়, কিন্তু তারা দেখবেন যে এক থেকে দেড় বছর পর হলে এই রোমানিয়াতে আসে, ইভেন দুই বছর পরও আসে। কারণ কি, অনেকেই চিন্তা করতেছে একটা ওয়ার্ক পারমিটের মেয়াদ হলে এক বছর, আবারও কেউ চিন্তা করতেছে দুই বছর, কিন্তু ছয় মাস মিনিমাম আপনাকে এই ছয় মাসে ওয়ার্ক পারমিট ইস্যু হওয়ার পরে আপনাকে অনলাইন করতে হবে। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন। তো আজ আমি আপনাদের এই কথাটা বললাম, অবশ্যই মনে রাখবেন যে ছয় মাসের মধ্যে অনলাইন করতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। তাছাড়া আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন।